আপনারা যারা বিশ্বের বিভিন্ন দেশে আছেন, বিভিন্ন ব্র্যান্ডের সাবান ইউজ করছেন, প্লিজ আপনারা DXN এর DXN এর এই গেনোজি সোপটা ইউজ করেন। এই সোপে আছে শুধুমাত্র আপনার নর্মালি যে জাস্ট স্কিনটাকে ভালো রাখার জন্য করবেন তা কিন্তু নয়, আপনার স্কিনে যত ধরনের সমস্যা আছে, কালো দাগ বলেন, মেস্তা বলেন, এবং হচ্ছে যে যাদের বরণের সমস্যা আছে বা স্কিনে লাল লাল রেশ হয় বা অ্যালার্জির সমস্যা আছে, প্রত্যেকে কিন্তু আমাদের এই সাবানটা ইউজ করতে পারেন। এবং একটু আমি ক্লিয়ার করে দিই আমাদের বিজনেস পার্টনারদের জন্য, যাদের বরণ আছে বা কালো কালো রেশ আছে তারা আমাদের এই সাবানটা ডেলি সকালে রাত্রে দুইবার ব্যবহার করবেন। এবং যাদের মেস্তার সমস্যা আছে এটার সাথে অ্যাড করতে হবে বেবি অয়েল। এই সাবান দিয়ে সকালবেলা মুখ ধুয়ে বেবি অয়েলটা মালিশ করতে হবে। তবে আমাদের এই সাবানটা যেই কারণেই ব্যবহার করেন না কেন, ব্যবহারে একটু ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট এটা মুখের মধ্যে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করে তারপর এটা ওয়াশ করতে হবে। যদি যাদের মেস্তার সমস্যা আছে তারা হচ্ছে এটা সাবান দিয়ে ওয়াশ করার পর এই বেবি অয়েলটা সেমভাবে দুইটা আঙ্গুল দিয়ে মুখের মধ্যে এটা ম্যাসাজ করবেন। এটা ধুতে হবে না, এটা রাখবেন। আবার পরবর্তীতে যখন আপনি সন্ধ্যায় রাত্রে সাবান দিয়ে ধুবেন, সেমভাবে ধুয়ে আবারও আপনি আপনার যে বেবি অয়েলটা আবার আপনি ইউজ করবেন। এবং যাদের অ্যালার্জির সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা যাদের আছে তারা এই সাবানটা ইউজ করবেন সেমভাবে, যে কোনো জায়গা যে কোনো ক্ষেত্রে আপনি যে কোনো কারণেই ব্যবহার করেন না কেন সময় নিয়ে ব্যবহার করবেন পাঁচ সাত মিনিট। এবং যাদের অ্যালার্জির সমস্যার জন্য ব্যবহার করবেন তারা এই সাবানটা ব্যবহার করার পরে আমাদের মেসেজ অয়েল আছে, গেনো মেসেজ অয়েল, এই গেনো মেসেজ অয়েলটা ইউজ করবেন। সেটাও সেমভাবে শরীরে ভালোভাবে মালিশ করতে হবে। এবং যাদের বরণের সমস্যা আছে বা কালো কালো রেশ থাকে বা সাদা সাদা পুজের মতো রেশের থেকে বের হয়, তাদেরকে জাস্ট এই এই সাবানটা ডেলি দুই থেকে তিনবার ইউজ করতে হবে। আবার আরেকটা কথা বলি, যাদের অয়েলি স্কিন বা ড্রাই স্কিন, অনেকের আমাদের এই সাবানটা শুট করে না। কেন শুট করে না? কারণ এখানে মাশরুম। যাদের স্কিন স্কিনের মধ্যে ভিটামিন মিনারেল দুর্বলতা আছে তাদের জন্য কিন্তু এটা একটু হার্ড হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যাদের অয়েলি স্কিন আছে তারা আমাদের একটা কম্বো আছে, সেটা হচ্ছে পাপায়া ফেসিয়াল স্ক্রাবের সাথে আপনারা আমাদের যে নিম নিম বার্থিং বিউটি বার, এখানে আমার স্কিনে সাবান দেখতে পাচ্ছেন, ওই সাবানগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
যাদের ড্রাই স্কিন আছে তারা এইরকম same same apricot apricot facial scrub আছে, ওইটার সাথে আমাদের অ্যালোভেরা ফেস ওয়াশ আছে, সে অ্যালোভেরা ফেস ওয়াশটা ইউজ করতে পারেন। ওকে, এখন।